কি?
তাবাচ্ছুম আসবে, তাবাচ্ছুম। ঋষিকা আক্তার। তারপরে অর্ষা, অর্ষাকে তোমাদের অর্ষাকে আসো, অর্ষা, অর্ষা।
হ্যালো গাইস, এটা আমাদের দুজনের বাসা। এখানে আমরা বসবাস করি। এখানে সিঁড়ি আছে, বেলকনি আছে, স্লিপার আছে, এপাশে আরেকটা সিঁড়ি আছে। এখান দিয়ে
তুমি পারের নাইয়া বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের করি ফালাইছি হারাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। তার ঘাটাতে তুমি পারের নাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। গা
কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সাথে করো পিরিতি? আরে আসা যাওয়া দিবানিশি, আসা যাওয়া দিবানিশি, আরে বাহিরে তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। আমার মেয়ে মুখ দিয়ে দিচ্ছে, কালকে দিবে।
মানুষের সনে আমার মনের মানুষের মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
চাতক প্রায় হরনি যে আছে কালো শশী, চাতক প্রায় হরনি যে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাস, আমি হব বলে চরণ দাস। কথা হয় না কপাল গুনে, কথা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মেঘের বিদ্যুৎ মেঘে
মেঘের বিদ্যুৎ মেঘে
লুকালে না পায়
আমি কালারে হারায় আমি কালারে হারায় ওইরূপ ফেরিয়ে দর্পণে, ওইরূপ ফেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
রূপ যখন স্মরণ হয় থাকে না লজ্জা ভয়।
রূপ যখন স্মরণ
থাকে না লজ্জা ভয়। আমার লালন
ফকির ভেবে বলে সবাই, ফকির ভেবে বলে সব।
আমার লালন
ও প্রেম যে করে সে জানে, ও প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সন মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। Sir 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 sir.
কি শেষ করছেন?
একটা গান শুধু।
বাবা, বাবা তুমি এটা মুখে
মারে না, বিসমিল্লাহ। এখানে দুইটা ইয়ে থাকলে ভালো হতো না, কনস্টেবল সালাম টালাম দিয়ে আমাদেরকে নিয়ে দিত।
ওইটা কিন্তু ওই পাথরই নদী,
পাথর উঠাচ্ছে,
তাই
পাথর তুলতেছে, ওই পাথরই নদী, তুললেই পাথর পাওয়া যায়।
হ্যাঁ, এটা
ভাই আপনারা ভিতরে চলে যান, আপনাদের লাগেজ সময় মতো চলে যাবে। আপনারা একদম মোটেও ছোটলোকি করবেন না দয়া করে। আপনাদের সব ব্যবস্থা আমার কাছে আছে। সিট প্ল্যান পরে, আগে ভিতরে যান, আগে খাওয়া দাওয়া করেন তারপরে। আর কেউ আছে ভিতরে?
সবাই আইসেন যদি, রং লাগাইছে বেরম নদী, তোমরা সবাই আইসেন যদি, করতোয়া নদীর জলত, করতোয়া নদীর জলত ভিজাই যাও না মনটাকে, দেখে যাও পঞ্চগড়কে, দেখে যাও তেতুলিয়াকে। ও নদী করো তোয়া, ও নদী করো তোয়া, ও নদী যাওয়াই ডাহুক, ও নদীর বেরম ছোঁয়া, ও নদী করো তোয়া, ও নদী করো তোয়া, ও নদী যাওয়াই ডাহুক, ও নদীর বেরম ছোঁয়া। তোমরা আইসেন বন্ধু আমার বাড়ি, আইসেন বন্ধু আমার বাড়ি, দেখে যাও পঞ্চগড়টাকে, দেখে যাও তেতুলিয়াকে। ডাহুক নদী ডাকাতি।